Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল মেলবানে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকাল এখন আটটা বাজে। আমরা ভাইদের ওখান থেকে বেরিয়ে সিডনি সিটিতে এলাম। এখান থেকে আমরা একটা গাড়ি তুলব, দিয়ে আমরা সারাদিন ঘুরতে বেরোবো। সেই জন্য আমি আর সৈকত সকাল সকাল চলে এসেছি। ট্রেন থেকে নেমে আমরা এখন মেট্রোতে উঠব। সিডনিতে নতুন Driverless metro শুরু হয়েছে, সেটাই উঠে আমরা চলে যাব গাড়ি তুলতে। এখানে ট্রেনের দরজা আর প্ল্যাটফর্মের সামনে যে দরজা আছে দুটো একসাথে খোলে, তাই আমাদের কলকাতা শহরে মাঝে মাঝেই যেমন দুর্ঘটনা ঘটে, এখানে সেরকম সম্ভাবনা একেবারেই নেই। মেট্রোতে ওঠার পর ভেতরটা অনেকটাই আমাদের কলকাতা মেট্রোর মতোই দেখতে, মুখোমুখি সিট। ট্রেনের দরজা যখন বন্ধ হয়ে গেল, প্ল্যাটফর্মের দরজাও কিন্তু একসাথেই বন্ধ হয়ে গেল। ট্রেনের একেবারে সামনের কামরায় উঠেছি, যাতে দেখতে পাই কীরকমভাবে ট্রেন একা একাই টানেলের মধ্যে দিয়ে ছুটছে কোনো ড্রাইভার ছাড়া। এরকম ট্রেনে আমরা সিঙ্গাপুর এয়ারপোর্টে উঠেছিলাম। ট্রেন থেকে নেমে এসকেলেটার দিয়ে ওঠার সময় দেখি এসকেলেটারটা এইরকম খাড়াই, প্রায় পাঁচ ছতলা উপরে মনে হয়। মাঝে মাঝে মাথা ঘুরে যাচ্ছিল। সিডনি থেকে গাড়ি তুলে নিয়ে এসে হোমবুশে সবাইকে তুলে নিলাম, দিয়ে এখন চলেছি আমরা শ্রী ভেঙ্কটেশ্বরা টেম্পলের দিকে। এই হলো মন্দিরটা, নাম শুনেই বুঝতে পারছো তিরুপতি বালাজির মন্দির। মন্দিরের ভেতরে কোনো রকম ফটোগ্রাফি করা যাবে না। আমাদের দেশে যেরকম সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলো হয়, এটিও সেরকমই দেখতে, বেশ ভালো দেখতে। আজকে ছুটির দিন হওয়ায় অনেক লোকজনই এখন মন্দিরে এসছেন। মন্দিরটা ঘুরে দেখলাম, বেশ বড় মন্দির। শুধুমাত্র তিরুপতি বালাজিই নন, তাছাড়াও রয়েছে শিব ঠাকুর, গণেশ ঠাকুর, মা দুর্গা, আরও অনেক ঠাকুর। তারপর সাউথ ইন্ডিয়ান খাবার দিয়ে আজকের ব্রেকফাস্টটাও আমরা সেরে ফেললাম। আমরা বেরিয়ে পড়েছি, এরপরে আমাদের প্রায় এক ঘন্টার রাস্তা যেতে হবে। এই রাস্তাটা কিন্তু দারুণ, পুরো রাস্তাটা একদম সমুদ্রের পাশ দিয়ে। অসাধারণ লাগছে এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে। এই ব্রিজটা দেখো, বাঁদিকে পুরো সমুদ্র, ডান দিকে পুরো পাহাড়। রাস্তা দিয়ে যেতে যেতে ম্যাপে দেখি একটা সুন্দর বিচের জায়গা আছে, যার নাম বেলাম্বি। তো আমরা সেখানে ঢুকে পড়লাম। এখানে এসে দেখছি যারা মাছ ধরতে ভালোবাসেন তাদের ভিড়। এখানে বোট নিয়ে মাছ ধরারও ব্যবস্থা রয়েছে এবং মাছগুলো পরিষ্কার করারও ব্যবস্থা রয়েছে। দেখো, ওরা এখন মাছগুলো পরিষ্কার করে নিচ্ছেন যেগুলো তারা ধরেছেন। আর এই মাছের গন্ধে চলে এসছে অনেক পাখি, তারা যে ছাঁটগুলো থাকে সেগুলো খাচ্ছে।
আজকের ওয়েদারটা ভালো হওয়ার জন্য চারপাশের রং এত সুন্দর লাগছে এবং এখানকার সমুদ্র সৈকতটা একেবারেই আলাদা। দেখো, এখানকার বিচে তেমন বালি নেই, বেশিরভাগটাই পাথর। অস্ট্রেলিয়ার এক একটা বিচ এক এক রকম, কোথাও বালিটা মোটা হয়, কোথাও বালিটা একেবারেই পাতলা, আবার কোথাও বেশিরভাগটাই পাথর। এই হাঁসটা যে উঠতে পারে আমি আগে জানতামই না, এর নাম পেলিকান। একটা মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি অন্য আরেকটি মন্দিরে। এটি হলো একটি Buddhist Temple, এর নাম Nan Tien Temple. পাহাড়ের উপর অবস্থিত এই মন্দিরটির চারপাশের পরিবেশ অবর্ণনীয়। এত সুন্দর, এত গাছপালা এবং এত ওয়েল প্ল্যান্ড এই জায়গাটি, তোমার এলেই মনটা ভালো হয়ে যাবে। প্লাস আজকের ওয়েদারটাও এত ভালো, অল্প অল্প বাতাস বইছে, মানে অত্যন্ত মনোরম পরিবেশ চারদিকের। পার্কিং থেকে একটা সিঁড়ি সোজা উঠে যাচ্ছে প্যাগোডার দিকে, আর দুপাশে রয়েছে গাছপালা। এত সুন্দর লাগছে এই জায়গাটি দেখতে, প্লাস প্যাগোডাটিও দেখতে অসাধারণ লাগছে। এখানেও প্যাগোডার ভেতর ফটো তোলা বারণ, তাই বাইরে থেকেই তোমাদের যতটা সম্ভব দেখাচ্ছি। মন্দিরের এই এরিয়ার মধ্যে এইরকম অনেকগুলো লিটল বুদ্ধা তৈরি করা আছে, সবগুলোকেই দেখতে দারুণ কিউট। পাহাড়ের উপরে এই পুরো চত্বরটি বেশ অনেকটাই বড়, তাই একটা মন্দির থেকে অন্য মন্দিরে যেতে বেশ অনেকটাই সময় লাগবে। এই দেখো আরেকটা লিটল বুদ্ধা। প্যাগোডা থেকে মূল মন্দিরে যাওয়ার পথে একটা লাফিং বুদ্ধর ছোট্ট মন্দির। এই Nan Tien Temple Sydney থেকে নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। এটা উলুঙ্গং সিটিতে। এটি তৈরি শুরু হয় উনিশশো বিরানব্বই সালে এবং শেষ হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। এখন আমরা চলেছি মূল মন্দিরের দিকে। দক্ষিণ গোলার্ধে যে বড় বড় বুদ্ধ মন্দিরগুলো আছে তার মধ্যে এটি অন্যতম। চারদিকে পাহাড়ে ঘেরা এই মন্দিরটির চারপাশের পরিবেশ কিন্তু অসাধারণ। মূল মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় একটা চাতাল। যখন কোনো ফেস্টিভ্যাল হয় তখন এই চত্বরে অনেক লোকজন আসেন। সিলিং থেকে ঝোলানো রয়েছে একটা বিশাল বড় ড্রাম। কখনো কখনো হয়তো কোনো পুজোর সময় এটি বাজানো হয় এবং সেটিতে বসে বাজানোর জন্য একটা লম্বা চেয়ার। আর এটি হলো মূল মন্দির। মূল মন্দিরের সামনে ধুনি জ্বলছে, কিন্তু মন্দিরের ভেতর কোনো ফটো তোলা যাবে না। আমরা ঢুকেছিলাম, বাইরে থেকে এইটুকুই দেখা যাচ্ছে। ভেতরে রয়েছে পাঁচজন তথাগতর মূর্তি, অসাধারণ লাগছিল দেখতে।
মন্দিরের চাতালে দাঁড়ালে পুরো মন্দিরটা দেখতে এই রকম বড় লাগে, আর তেমন সুন্দর করে বানানো। মন্দির থেকে বেরিয়ে আর কিছুক্ষণের মধ্যে চলে এসেছি আমরা দারুণ সুন্দর একটি সমুদ্র তীরবর্তী টাউন, যার নাম Kiama. এখন বিকেল প্রায় সাড়ে তিনটে বাজে, তাও এখানে এখন এত মানুষজনের ভিড়। কেউ কেউ আবার তাঁবু লাগিয়েও বসে আছেন। সকাল থেকেই হয়তো এসছেন, সারাদিন ধরে মজা করেছেন, ঘুরেছেন ফিরেছেন, তারপর এখন বাড়ির দিকেও কেউ কেউ রওনা হচ্ছেন। সমুদ্রে এখানে দেখো কোনো বিচই নেই, আর সমুদ্রের রংটাও এত সুন্দর, সমুদ্রের পাশ দিয়েই যেন পাহাড়গুলো একেবারে উঠে গেছে। দূর থেকে দেখতে কিন্তু দারুণ লাগছে। Kiama ফেমাস হলো ব্লো হোলের জন্য। ওই যে দেখছো দূরে সবাই দাঁড়িয়ে আছেন, তারা ব্লো হোল দেখছেন, আর ব্লো হোল হলো এইটা।
রেনবো হচ্ছে।
এখানে সমুদ্রের ধারে যে পাথরগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভলকানিক রক। হয়তো হাজার হাজার বছর আগে অগ্ন্যুৎপাতের ফলে এই শিলা তৈরি হয়েছে। সমুদ্রের ঢেউয়ের ক্রমাগত ক্ষয়কার্যের ফলে এই শিলায় মাঝে মাঝেই গুহা তৈরি হয়ে যায়, আর গুহার ছাদটা ভেঙে গেলেই সেখান দিয়ে জল উপরে ওঠার চেষ্টা করে, সেটাকেই বলা হয় ব্লো হোল। আমরা সিডনি আগে অনেকবারই এসছি, কিন্তু কিয়ামাই প্রথমবার এলাম। কিয়ামার পরিবেশ কিন্তু দারুণ, এই জায়গাটি আমাদের অসাধারণ লেগেছে, তাই পায়ে হেঁটে কিছুক্ষণ জায়গাটি ঘুরে দেখলাম। এখন প্রায় সন্ধে ছটা বাজে, কিন্তু যেহেতু এখন এখানে বড়দিনের বেলা, তাই এখনও সূর্য অস্ত যায়নি। আগামীকাল আমাদের সকাল ছটায় ফ্লাইট, আমাদের ভোরবেলা চারটের সময় উঠে বেরোতে হবে, তাই আজকের মতো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। আমাদের সিডনিতে গাড়ি দিয়ে বাড়ি যেতে যেতে মোটামুটি হয়ে যাবে রাত্রির নটা। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সিডনি ট্রিপের এটাই লাস্ট ভিডিও, বাকি ভিডিওগুলো যদি দেখে না থাকো তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আজ তাহলে চলি, সবাই খুব ভালো থেকো, টাটা।